বন্ধুরা, আজকে সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে ভোলেনাথের নিয়ে আলোচনা করব। মোক্ষ লাভের তীর্থ ভ্রমণ, চার ধাম, মেন যে চার ধাম আমরা ছুটি যেখানে মোক্ষ লাভের জন্য, আর দ্বাদশ জ্যোতির্লিঙ্গের কথা বলবো, আর বলবো দ্বাদশ দেবীর বিগ্রহ, এগুলো নিয়ে আলোচনা করব। থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর এটাই বলবো যে সকলে আমার ভিডিওগুলো একটু সকলের সাথে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কিন্তু যে ভিডিওগুলো আমার কেমন লাগছে, আর আর একটু সাবস্ক্রিপশান করে রাখবেন, তাহলে পেতে সুবিধা হবে ভিডিওগুলো। এই হচ্ছে, এটা হচ্ছে বর্ধমানের একশো আটটা শিব মন্দির। এটা আমি গেছিলাম একটা কাজে, সেখানে এই মন্দিরটা দেখে এসেছি। এটাও আমি আগে শেয়ার করেছি, আজকেও আবারও এই মন্দিরটা আমি দিয়েছি, তার সাথে ভিডিওটা বল রয়েছে।
নাম্বার আছে। এখানে একশো আটটা মন্দির পরপর আছে, আপনারা দেখুন এত সুন্দর।
তো আসি আমি চারধামে। বদ্রীধাম, বদ্রীধামে প্রতিষ্ঠিত রয়েছেন কালো পাথরের নারায়ণ মূর্তি।
এটা হচ্ছে প্রবেশ পথ। এই গাছটার পাশ থেকেই মন্দিরগুলো বসলে সমস্ত দেখা যায়।
হাওড়া বা দিল্লি জংশন থেকে লক্সার হয়ে হরিদ্বারে যেতে হয়।
আমরা এই গাছটার নিচেই বসেছিলাম।
হরিদ্বার থেকে ঋষিকেশ এক ঘন্টার পথ, বা ট্যাক্সি বা যে কোনো কিছু করেও আপনারা যেতে পারেন হরি ঋষিকেশে।
আমি একটা প্রোগ্রামে গেছিলাম, সেখান থেকে খবর পাই যে এরকম সুন্দর একটা মন্দির আছে।
আর তারপরে দু নম্বর হচ্ছে দ্বারকা ধাম।
দেখুন একদম সুসজ্জিত পরপর প্রত্যেকটা মন্দির।
এই দ্বারকা হচ্ছে, আপনারা জানেন, দ্বারকা হিন্দুদের কাছে অতি পবিত্র তীর্থ।
পাশে ছোট ছোট পুকুরের মতন আছে, তার মধ্যে মাছের চাষ হচ্ছে।
সপ্তপুরীর এক পুরী এই দ্বারকা।
এখানে ঘন্টা সুন্দর করে সুসজ্জিত দেখতে পাবেন।
দ্বারকার মূল আকর্ষণ দ্বারকাধীশ বা রণছোড়জির মন্দির।
এখানে ঘন্টাগুলো আছে, এর তলা দিয়ে যেতে হয়।
সোমনাথ বা পোরবন্দর থেকে বাসেও যাওয়া যায়, আর বোম্বে থেকে আসা সৌরাষ্ট্র মেল বা ভীমা, আরও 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 নতুন নতুন এখন ট্রেন বেরিয়ে আছে, সেগুলোতে যাবেন।
পাশে ছোট ছোট আরো অনেক মূর্তি আছে। খুব সুন্দর দেখতে, মানে মন ভরে যায় এই জায়গা।
এগুলো এখন নাম শুনে শুনেছি কিন্তু চলে না এগুলো। শ্রী জগন্নাথ ধাম, এরপরে তিন নম্বরে জগন্নাথ ধাম তো খুব ভালো করেই জানেন, এটাও নারায়ণের একটা অবতার। এখানে বিশ্ববিখ্যাত জগন্নাথ দেবের মন্দির অবস্থিত। এখানে সর্বতীর্থের সমন্বয় ঘটেছে। স্বর্গদ্বার, যজ্ঞেশ্বর, শ্বেতগঙ্গা, মার্কণ্ডেশ্বর মন্দির, গুচিন্দাবাড়ি, ইন্দ্রদ্যুম্ন সরোবর, সাক্ষী গোপাল ইত্যাদি দর্শনীয় স্থান এখানে আছে। কলকাতা থেকে সরাসরি ট্রেন যাচ্ছে পুরী, বা ও বাসও নিয়মিত যায় জানেনই পুরীতে।
একশো আটটা শিব মন্দির দর্শন করুন। ছোট্ট একটা কাঠবেড়ালি ঘুরে বেড়াচ্ছে।
আর লাস্ট হচ্ছে চার নম্বর শ্রী রামেশ্বর ধাম।
এগুলো সচরাচর আমরা দেখতে পাই না কাঠবেড়ালি।
দক্ষিণ পূর্ব ভারতের শেষ প্রান্তভূমি পাক প্রণালীতে একটি দ্বীপের আকারে গড়ে উঠেছে এই রামেশ্বরম। সীতা দেবীর বালুকা দ্বারা নির্মিত মূর্তি ও রামচন্দ্রের প্রতিষ্ঠিত শিবলিঙ্গ স্থাপিত রয়েছে এই মন্দিরে। মাদুরাই থেকে এক্সপ্রেসে ও প্যাসেঞ্জার ট্রেনে আসে রামেশ্বরমে। আসি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের নাম। জ্যোতির্লিঙ্গ কেন বলি আমরা? যে হচ্ছে সেসব শিবলিঙ্গ স্বয়ম্ভু আছেন, অর্থাৎ যাদের বিধিবদ্ধভাবে কেউ প্রতিষ্ঠা করেননি এবং যারা অতি প্রাচীনকাল থেকেই পূজিত হন, নিজেই স্বয়ং শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছেন, সেই সব শিবলিঙ্গকেই জ্যোতির্লিঙ্গ বলা হয়।
এক নম্বর হচ্ছে শ্রী সোমনাথ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম আর বৃহত্তম শিবলিঙ্গ এই। দু নম্বর মল্লিকার্জুন, শ্রী তামিলনাড়ু থেকে শ্রীরঙ্গম থেকেই অল্প দূরে অবস্থিত এই মল্লিকার্জুন শিব মন্দির। তিন নম্বর শ্রী মহাকাল, উজ্জয়িনী শহরের দক্ষিণে শিপ্রা নদীর পাড়ে মহাকালের মন্দির। মাটির নিচুতে মূল মন্দিরে স্বয়ম্ভু দেবতা ও মহাকালেশ্বর শিব, আর তারই ওপরে ওঙ্কারেশ্বর শিব। চার নম্বর শ্রী ওঙ্কারেশ্বর, নর্মদা ও কাবেরীতে কাবেরী দিয়ে ঘেরা ওঙ্কার রূপী দ্বীপে এই মহারাজজি দ্বীপ দ্বীপের পূর্ব দিকেই ওঙ্কার পর্বতে স্বয়ম্ভু দেবতা শিব। পাঁচ নম্বর শ্রী কেদারনাথ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম হচ্ছে কেদারনাথ।
পাঁচ নম্বর শ্রী কেদারনাথ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম কেদারনাথ কেদারনাথ।
তার ছ নম্বর হচ্ছে শ্রী ভীমাশঙ্কর, মহারাষ্ট্রের ভীম নদীর তীরে পশ্চিম ঘাটে পর্বতমালার ওপরেই অবস্থিত।
আর তারপরে তারপরেরটা হচ্ছে ভীম ভীমশঙ্কর ভীমশঙ্কর মহারাষ্ট্রের ভীম নদীর তীরে পশ্চিম ঘাট।
সাত নম্বর বিশ্বেশ্বর, কাশীর বিশ্বনাথ মন্দিরের শিব মূর্তি। আট বৈজনাথ, যোগিন্দরনগর থেকে একুশ কিলোমিটার, পালামপুরের ষোলো কিলোমিটার দূরে প্রাচীন বৈজনাথ শিবের মন্দির। নয় শ্রী নাগেশ্বর, গুজরাটের দ্বারকা থেকে ওখার পথে সতেরো কিলোমিটার গিয়ে শ্রী নাগেশ্বর মন্দির। দশ শ্রী ত্র্যম্বকেশ্বর, মহারাষ্ট্রের নাসিক রোড থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত পঞ্চচূড়োর ত্র্যম্বকেশ্বর মন্দির। শ্রী বিষ্ণু ব্রহ্মা সমন্বয়ে দেবতা শিব, মানে তিনজনের মিলনে এই মূর্তি। শ্রী রামেশ্বর, বারো মানে এগারো শ্রী রামেশ্বর, বারো হচ্ছে শ্রী ঘৃষ্ণেশ্বর। ঔরঙ্গাবাদ শহর থেকে আঠাশ কিলোমিটার দূরে রয়েছে মহারাষ্ট্রের বিখ্যাত ইলোরা গুহা। ওই গুহা থেকে এক কিলোমিটার দূরে গৃহণেশ্বর শিব মন্দির। এবার অন্যান্য প্রসিদ্ধ শিবলিঙ্গর মন্দিরও আমি এক এক করে বলছি, কারণ এইটা জ্যোতির্লিঙ্গের নামগুলো গেল। এবার আরও কিছু শিব মন্দির আছে, যেমন পশুপতিনাথ নেপাল, সুরন্দেশ্বর মাদুরা, কুম্ভেশ্বর কুম্ভ কুম্ভকোণম, বৃহদীশ্বর তাঞ্জোর, পক্ষীতীর্থ চাঙ্গালপেট, মহাবালেশ্বর পুনা, অমরনাথ কাশ্মীর, বৈদ্যনাথ ঝাং কাংড়া, তারকেশ্বর পশ্চিমবঙ্গ, ভুবনেশ্বর উড়িষ্যা, কন্ডরিয়া শিব খাজুরাহো, একলিঙ্গ উদয়পুর, গৌরীশঙ্কর জব্বলপুর, হরিশ্বর মানব সরোবর, ব্যাসেশ্বর বারাণসীর কাছে, মধ্যমেশ্বর কাশী, হাটকেশ্বর বরুণগরু, মুক্ত পরমেশ্বর অরুণাচল, আর পতিগেশ্বর, কপালেশ্বর, কুমারেশ্বর এগুলো সব কঞ্চ পর্বতে। সর্বেশ্বরে চিতর চিতরে, তাম্ভেশ্বর চিতরে, এটাও চিতর, অজয় অমরেশ্বর মহেন্দ্র পর্বত, একান্দ্রনাথ শিব এটা শ্রীকান্ধাজি, জম্বুকেশ্বর, ত্রিচিনাপল্লী, তেজলিঙ্গ চিদম্বরম, বিষ্ণু আর কালহস্তীশ্বর অন্ধ্রে অন্ধ্রর দিকে তিরুপতি মন্দিরের কাছে। মানে এই এই মন্দিরগুলো ভীষণ জাগ্রত, এগুলোতেও সবাই যায় আর কি তীর্থ করতে, কখনো গেলে বা দেখলে এই মন্দিরগুলো দেখে। আর দ্বাদশ জ্যোতির্লিঙ্গর নাম তো আমি বললাম আগে। এবার আমি বলবো দ্বাদশ প্রধান যে দেবী বিগ্রহ আছে তাদের নাম: কামাক্ষী, ভ্রমরাম্বা, কুমারী, স্কন্ধদেবী, অম্বাদেবী, মহালক্ষ্মী, কালিকা, ললিতা দেবী, বিন্ধ্যবাসিনী, বিশালাক্ষী, মঙ্গলাবতী, সুন্দরী, গুহ্যকেশরী। এই নামগুলো হচ্ছে আমাদের দ্বাদশ প্রধান দেবী বিগ্রহের নাম। এগুলো খুব জাগ্রত, এগুলো লোকে দেখে। যাই হোক, আমি আজকে এগুলো নিয়ে সমস্ত আলোচনা করলাম। তো সবার কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। শেষে আসি মহাদেবের বীজ মন্ত্র, গায়ত্রী মন্ত্র, মূল মন্ত্র। ভোলেনাথের কৃপা পেতে এগুলো সবাই জপ করুন প্রত্যেক দিন। ভোলেনাথের বীজ মন্ত্রগুলো তো আপনারা জানেন। একটা হচ্ছে শিবের গায়ত্রী মন্ত্র, রোজ জপ করবেন একশো আটবার। ওম তৎপুরুষৈ বিদ্মহে মহাদেবৈ ধীমহি তন্ন শিবরুদ্রায় প্রচোদয়াৎ, এটা গায়ত্রী মন্ত্র। ওম নমঃ শিবায়, এটা তো জানেনই, পঞ্চাক্ষর মন্ত্র, এটা ভীষণ শক্তিশালী মন্ত্র। প্রত্যেক দিন বলবেন, শিব মন্দিরে পারেন, নিজের ঘরে পারেন, জল ঢালতে ঢালতে ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় বলবেন। আর একটা হচ্ছে ওম নমঃ শিব রুদ্রায় নমঃ। রুদ্র রুদ্রাবতার আমাদের ভোলেনাথ। এই ভোলেনাথকে সন্তুষ্ট করার জন্য এই মন্ত্রগুলো প্রতিদিন জপ করবেন। আর মহামৃত্যুঞ্জয় মন্ত্র তো আছেই। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর মুক্ষীয়মামৃতাৎ। তো এই মন্ত্রটাও সবাই বলবেন প্রত্যেক দিন। চেষ্টা করবেন অন্তত সোমবার করে এগুলো বলার। একশো আটবার করে বলবেন, না পারলে অন্তত আঠাশ বার বলবেন সোমবার করে, বা প্রতিদিন চেষ্টা করবেন এই মন্ত্রগুলো পাঠ করার, ভোলেনাথের কৃপা পাবেন। তো আজকে ভোলেনাথের নাম করে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।